ঘর ছিল না, বাড়ি ছিল না, আমি একটা ঘর করছি, বাড়ি করছি। তা পুরো ফ্যামিলিটা সুন্দরভাবে পরিদর্শন করি আমি নিজে। যখন আমি ব্যবসা শুরু করি তখন আমার পুঁজি ছিল ধরেন যে 800 টাকা 900 টাকা মতো মাথায় করে বিক্রি। যখন আল্লাহ দিলি 5000 টাকা 6000 টাকা সেল হয়। আমি ভালো আছি এই ব্যবসা করে। আল্লাহ তাআলা আমার ছেলে সন্তানের, আমার মা, আমার পুরো ফ্যামিলি এই ব্যবসা করে আমি চালাই। আর এই ব্যবসার ভিতরে আমার অনেক মেহনত পাইছি আমি। প্রকার সহযোগিতা আছে আমি ওনাকে দেবো, যদি ব্যবসার জন্য উনি আমার কাছে আসে যে আমি একটু ঝালমুড়ি ব্যস্ত ভাই, আমাকে একটু সহযোগিতা করেন। ডিম আছে, এটা হলো ডিম দিয়ে 40 টাকা।
হ্যাঁ, ডিম দিয়ে খাইলে কত? আচ্ছা,
আর এটা হলো মুরগি, মুরগি হ্যাঁ, মুরগি দিয়ে 50 টাকা 60 টাকা।
এই তো বড় সাইজ।
আগে ধরেন যে মাথায় করে বিক্রি করতাম।
এখানে কি কি পাওয়া যায়?
আমার এখানে ডিম দিয়ে মুড়ি 40 টাকা, মুরগি দিয়ে 60 টাকা 50 টাকা ঝালমুড়ি, আর নর্মাল মুড়ি 20 টাকা।
আচ্ছা আচ্ছা,
মা আমাকে শিখাইছে শুরুর থেকে আর কি, 90 সালের থেকে আল্লাহ দিলি আস্তে আস্তে এইভাবে ব্যবসা করতে করতে এই পর্যন্ত আসছি। ঝালমুড়ি ব্যবসায় আসলাম বলতে ঝালমুড়ি থেকেই আর কি। আগে ধরেন যে মাথায় করে বিক্রি করতাম, লাস্টে দোকান বানাইছি, দোকান বানায় এই যে থেকে আস্তে আস্তে এই যে প্লেট শ্রেণী যা কিছু দেখেন না, এইভাবে আস্তে আস্তে বিক্রি করতে করতে এখন কাস্টমার বেশি হয়ে গেছে। যত করতে তত কাস্টমার বেশি হচ্ছে, বেশি হলে পরে ইনশাল্লাহ এইভাবে আস্তে আস্তে বেশি হয়ে যাচ্ছে। পড়াশোনা আমি তখন একটা করে নেই, ওই আপনার 8 পর্যন্তই শেষ, আর পড়াশোনা করি নাই। ব্যবসায়ী, এই ব্যবসা আর চেঞ্জ করিনি। তখন আমি ব্যবসা শুরু করি তখন আমার পুঁজি ছিল ধরেন যে 800 টাকা 900 টাকা মতো মাথায় করে বিক্রি। যখন আমি দোকান বানালাম তখন ছিল 1200 টাকা পুঁজি। এখন আল্লাহ দিলি 5000 টাকা 6000 টাকা সেল হয়। কোনো দুঃখ নাই, আলহামদুলিল্লাহ, কোনো দুঃখ নাই, প্রশংসা আল্লাহরই। আমি ভালো আছি এই ব্যবসা করে। আল্লাহ তাআলা আমার ছেলে সন্তানের, আমার মা, আমার পুরো ফ্যামিলি এই ব্যবসা করে আমি চালাই। আর এই ব্যবসার ভিতরে আমার অনেক মেহনত পাইছি আমি, আর মেহনতের মাধ্যমে উঠছি। আমার কোনো কষ্ট নেই, কোনো কষ্ট নেই, কিচ্ছু নেই। আমার জীবনটাই সুন্দর। ব্যবসার জন্য কারণে করতে পারি ওই সময় থেকে ব্যবসা ভালো লাগছে, ব্যবসাটা হাতে তুলে নিচ্ছি আর ব্যবসা চেঞ্জ করে নেই। মূল সত্য হলে আমি ব্যবসা চেঞ্জ করি, মানুষে অনেক ব্যবসা অনেক রকম করে, তো আমি আর চেঞ্জ করে নেই, যেটা আছে এটাই ধরে রাখছি। এটার জীবনে অনেক কিছু করছি, অনেক পাইছি। আল্লাহ তাআলা আমার সবচেয়ে বড় যে আমাকে শরীর সুস্থ রাখছে, ভালো রাখছে। তারপরে আমার একটা ঘর ছিল না, বাড়ি ছিল না, আমি একটা ঘর করছি, বাড়ি করছি। তা পুরো ফ্যামিলিটা সুন্দরভাবে পরিদর্শন করি আমি নিজে। কারোর কোনো মনে কষ্ট নাই, দুঃখ নাই। আমার প্রতিও কারোর কোনো অভিযোগ নেই যে আমাকে একটু কষ্ট দিল কি অভিযোগ দিল যে আমি এইটা পাচ্ছি না ওইটা পাচ্ছি না। সব কিছু মিলেই আমি আলহামদুলিল্লাহ সুন্দর আছি। সময় ছিল না, এখন বর্তমান ভালো আছি। সমাজে যারা বেকার আছে আমি মনে করবো যে কোনো একটা ব্যবসা করলে পরে ইনশাল্লাহ দয়, সেটা হলো হালাল পবিত্র, বুঝছেন? এটা হয়তো যে অনেকের জানা নাই, ব্যবসা হচ্ছে হালাল পবিত্র, ব্যবসাটা ফরজ, বুঝছেন? এই ব্যবসা করলে আপনি ছেলে পেলে সবাইকে নিয়েই আপনি ফ্যামিলিকে শুদ্ধ থাকতে পারবেন মিলে জিলে। আর ব্যবসা করলে পরে আপনি বিজয় লাভ করতে পারবেন। আর যারা ব্যবসা বোঝে না, আমি মনে করবো যে ব্যবসা করে বুঝুক, বুঝে বিজয় লাভ করুক। ব্যবসা ভালো, ব্যবসা করলে আপনি উঠে যেতে পারবেন।
কয়টা থেকে কয়টা পর্যন্ত ওপেন হয়?
আমার এখানে 11টার থেকে 12টার থেকে রাত 8টা 9টা। এখন আমার খাবার থাকলে আমি থাকি, আর খাবার না থাকলে চলে যাই, এটাই সত্য। লোকেশন এখানে জাতীয় বাইতুল মোকাররমের সামনে, পূর্ব পাশে জামিয়া মসজিদের পূর্ব পাশে ইরশাদনগরের রোড এবং জাতীয় ক্রীড়া পরিষদের বঙ্গবন্ধু স্টেডিয়ামের 4 নম্বর গেট। খানায় আমি আনছি, যে তারে কি আনছি, যখনই আনছি বেলা 2টা 3টে 4টের সময় আমি দোকানে আমি লাগাইছি, যে কোনো হয়তো চাপের মুখে হামলা টামলা দিলে হয়তো কোনো কিছু থাকলে, তারপরে আল্লাহ দিলে ইনশাল্লাহ আমার মাল ওই দেখা যাচ্ছে 7টা 8টার মধ্যেই শেষ হয়ে গেছে মাল। কোনোদিন আমি মাল ব্যাক নিয়ে যাইনি কেউ। মূল আমার সত্য হলো যে এখানে যারা ঝালমুড়ি খায়, আমাদের দিনের ভাই যারা আছে পরিষ্কার দেখে, মানে ওই আমার যে খানাগুলো পরিষ্কার এবং বাসায় এরকম পরিষ্কার, এখানেও এরকম পরিষ্কার, মানে নোংরা খানা, বাসি খানা এবং আজকে বাইসে গেছে ওই খানাটা কালকে ভালো মালের ভিতরে মিশানো, এগুলো আমি করি না কো। এগুলো আমি ফেলাই দেবো, কিন্তু আমি কোনো বাসি খানা খাওয়াবো না কো, কোনো নষ্ট খানা কাস্টমার খাওয়াবো না। তাতে আমাকে যদি 1 লাখ টাকাও দেন টাকার বিনিময়ে তাও হবে না, আমার দ্বারাই সম্ভব না। কারণ আমি পারবো না। আবার আমি মুরগি নিজে জবাই করি, নিজে মুরগি জবাই না করলে আমি সেই মুরগি বেচি না। আপনি আমি বাজার থেকে কিনলাম, কিনে আমি মুরগিটা কী করলাম, আমি জবাই করে না দিয়ে অন্যজন জবাই দিল, দোকানদার জবাই দিল, আমি ওই মুরগি নেবো না। আমি নিজে মুরগি জবাই করি, জবাই করে তারপর আমি মুরগি বিক্রি করি। খানাটাই মানে অন্যরকম একটা, যে হ্যাঁ আপনার পরিষ্কার সুন্দর, এই জন্য আমার খানাটা আমার কাস্টমারগুলো বেশি খায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে ডাবলি, ডাবলি বুট, এটা হলো ডাবলি বুট, এটা থাইল্যান্ড, মালয়েশিয়া, ঠিক আছে, বাংলাদেশের প্রোডাক্ট না।
আচ্ছা, এটা হচ্ছে আপনি কত কেজি নিয়ে আসেন?
এটা আমি অনেকদিন 8 কেজি, 10 কেজি, 7 কেজি, 5 কেজি এরকম, মানে দিনের পরিবেশ বুঝে।
আর এখানে আপনার কি আছে?
এখানে আছে আমার ডিম আছে, এটা হলো ডিম দিয়ে 40 টাকা।
হ্যাঁ, ডিম দিয়ে খাইলে কত? আচ্ছা,
আর এটা হলো মুরগি, মুরগি হ্যাঁ মুরগি দিয়ে 50 টাকা, 60 টাকা।
এই তো বড় সাইজ। হ্যাঁ, আচ্ছা আচ্ছা
কাটা মশলাটা একবার ব্লেন্ডার করে ফেটে, বুঝছেন, আদা রসুন, ফাই জিরে, জিরে এলাচ, দারচিনি, লবঙ্গ, পেঁয়াজ, রসুন।
আচ্ছা, কোন দিতে চাই সেক্ষেত্রে তাকে আগে প্রথমে কি করা লাগবে?
তাকে আমি যদি আমার কাছে যদি উনি যদি আসে, আমার যত প্রকার সহযোগিতা আছে আমি ওনাকে দেবো। যদি ব্যবসার জন্য উনি আমার কাছে আসে যে আমি একটু ঝালমুড়ি ব্যস্ত ভাই, আমাকে একটু সহযোগিতা করেন, যত প্রকার সহযোগিতা আছে ইনশাল্লাহ আমি একটু শ্রম নেবো না, একটা টাকাও নেবো না, ওনাকে আমি আরও ভালো পরামর্শ দেবো এবং আমি শ্রম দিয়ে দরকার ওনাকে আমি ব্যবসা ওনার প্রতিষ্ঠিত করে দেবো, দাঁড়া করে দেবো।
সেক্ষেত্রে আসা লাগবে কোথায় আপনার?
সেক্ষেত্রে আমার দোকানে আসলেই হবে, আর আমার দোকানে আসলেই পাবে। এক দুই নম্বর কথা যে আমি চাই যে আমার মতো কোনো একটা ভাই আমার মতো ব্যবসা করুক, ব্যবসা করে উনি লাভবান হোক এবং ব্যবসাটা যদি সে ধরে রাখে, তার জন্য ইনশাল্লাহ অনেক সুন্দর মতো উনি আমার মতোই ব্যবসা করতে পারে। আর আমার মতো ব্যবসা করলে ওনার জীবনে কোনো কষ্ট থাকবে না, দুঃখ থাকবে না।